সাসপেন্ড হতেই চড়ল সুর, দেব কুণালকে তুলোধনা রাজন্যার। সাসপেন্ড হতেই সরাসরি তৃণমূল নেতা কুণাল ঘোষ থেকে শুরু করে অভিনেতা সাংসদ দেবকে নিশানা যাদবপুর ডায়মন্ড হারবারের তৃণমূলের ছাত্র সংগঠনের বহিষ্কৃত সহ সভাপতি রাজন্যা হালদারের। শিল্পী সত্তা থেকেই ছবি, এর মধ্যে রাজনীতির কোনো সম্পর্ক নেই বলেই উল্লেখ করেন তিনি। পাশাপাশি রাজন্যা এদিন সংবাদ মাধ্যমের সামনে কুণাল ঘোষকে নিশানা করে বলেছেন, কুণাল ঘোষ যে পুজোর গান লিখেছেন তা কি তিনি দলকে জানিয়ে লিখেছিলেন? একই সঙ্গে রাজন্যার নিশানায় অভিনেতা সাংসদ দেবও। নিজের বহিষ্কারের সুপারিশের পাল্টা তিনি দেবকে নিশানা করে বলেন, দেবদা যখন প্রধান বানিয়েছিলেন তখন তিনি কি দলকে জানিয়ে বানিয়েছিলেন? আমার মনে হয় না। সেই সঙ্গে তিনি বলেছেন, আমি মনে করি না দলীয় কাজের বাইরে শিল্প ভাবনার ক্ষেত্রে দলকে জানানোর কোনো প্রয়োজন আছে। আরজিকরের ঘটনার সঙ্গে ছবির কোনো সম্পর্ক নেই সে কথা মনে করিয়ে রাজন্যা বলেন, ছবির সঙ্গে আরজিকরের ঘটনার কোনো সরাসরি যোগ নেই। ছবি দেখে যদি দল সিদ্ধান্ত নিত তাহলে ভালো হতো। আশা রাখি দল ছবি দেখে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে। তিলোত্তমাদের গল্প নিয়ে স্বল্প দৈর্ঘ্যের ছবি আগমনী মুক্তি পেতে চলেছে। টিএমসিপির দুই নেতা নেত্রী প্রান্তিক ও রাজন্যা জুটির এই ছবিকে নিয়েই শুরু হয়েছে জোর বিতর্ক। এই প্রেক্ষাপটে দুজনেই সাসপেন্ড করেছে দল। মহালয়ার দিন এই ছবি মুক্তির আগেই শুক্রবার রাতে তৃণমূল ছাত্র পরিষদ সাসপেন্ড করেছে প্রান্তিক চক্রবর্তী ও রাজন্যা হালদারকে। প্রান্তিক ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সহসভাপতি ও রাজন্যা যাদবপুর ডায়মন্ড হারবারের তৃণমূল ছাত্র সংগঠনের সহসভাপতি।
প্রান্তিক ও রাজ
রাজন্যা দুজনেই ইন্ডিয়ান এক্সপ্রেস বাংলাকে জানিয়েছেন শিল্পী সত্তা থেকেই তার প্রান্তিক ও রাজন্যা দুজনেই জানিয়েছেন শিল্পী সত্তা থেকেই তারা এই স্বল্প দৈর্ঘ্যের ছবি তৈরি করছেন। শুধু আরজিকরের নির্যাতিতা নন, সমাজের সকল স্তরের নির্যাতিতার কাহিনী থাকছে এতে। পাশাপাশি প্রতিবাদ ও জনজাগরণের ভাষাও থাকবে এই ডকুমেন্টারিতে। দল শাস্তিমূলক ব্যবস্থা নিলেও দোসরা অক্টোবর আগমনী মুক্তির সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসছে না রাজন্যারা। তার বক্তব্য, শর্ট ফিল্মটা দেখার পর বিচার করা উচিত ছিল, এখানে কোনো বিচারাধীন বিষয় দেখানো হচ্ছে না। আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় রাজ্য। নির্যাতিতার বিচারের দাবিতে গণ আন্দোলন থেকে রাজনৈতিক দলগুলির আন্দোলন জারি রয়েছে। জুনিয়র চিকিৎসকরা নির্যাতিতার বিচারের দাবিতে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে। তারা টানা আট দিন স্বাস্থ্য দপ্তরের সামনে রাস্তায় অবস্থান বিক্ষোভ করেছে। তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের মামলার তদন্ত করছে সিবিআই। প্রমাণ লোপাটের তদন্তও চলছে একই সঙ্গে। এই আন্দোলন নিয়ে যথেষ্ট বেকায়দায় রাজ্য সরকার। তৃণমূল কংগ্রেসের মন্ত্রী থেকে সাংসদ বা বিধায়ক একাংশ প্রকাশ্যে হুমকি দিয়েছেন আন্দোলনকারীদের। এই আবহেই তৃণমূল ছাত্র পরিষদের দুই পরিচিত মুখের আরজিকর ঘটনার পটভূমিকায় আগমনী তিলোত্তমাদের গল্প তোলপাড় ফেলল তৃণমূল কংগ্রেস। প্রান্তিক ও রাজন্যাকে দলবিরোধী কার্যকলাপের জন্য সাসপেন্ড করা হয়েছে বলে লিখিতভাবে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়ে দেন টিএমসিপির রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য।
অন্দরমহলে।